আজকের গল্পের নাম বিভিন্ন কামনা পূর্তির জন্য বিভিন্ন দেবতার উপাসনার বর্ণনা এবং ভগবত ভক্তির শ্রেষ্ঠত্ব নিরূপণ। পুরাকালে শ্রী শুকদেব রাজা পরীক্ষিতকে বলেছিলেন, যিনি ব্রহ্মতেজ কামনা করেন তিনি বৃহস্পতিকে, যিনি ইন্দ্রিয়ের সামর্থ্যকামী তিনি ইন্দ্রকে, এবং সন্তান কামনাযুক্ত ব্যক্তি দক্ষাদি প্রজাপতিগণের আরাধনা করবেন। ঐশ্বর্যকামী ব্যক্তি মায়াদেবী দুর্গাকে, তেজস্কামী ব্যক্তি অগ্নিকে, ধনকামী বসুদেবকে এবং বীর্যকামী ব্যক্তি রুদ্রগণের পূজা করবেন। যিনি ভোজ্য ও ভক্ষ্য বস্তু কামনা করবেন তিনি অদিতিকে, স্বর্গাভিলাষী ব্যক্তি দ্বাদশ আদিত্যকে, রাজ্যভিলাষী বিশ্ব দেবতাকে এবং প্রজাদের বশ্যতাভিলাষী ব্যক্তির সাধ্যগণের আরাধনা করা উচিত। আয়ু লাভের ইচ্ছায় অশ্বিনী কুমারদ্বয়কে, পুষ্টি কামনায় পৃথিবী দেবীকে এবং প্রতিষ্ঠা কামনায় লোকমাতা পৃথিবী ও দৌ অর্থাৎ আকাশকে পূজা করবেন। সৌন্দর্য লিপ্সায় গন্ধর্বদের, স্ত্রী কামনা হলে উর্বশী নাম্নী অপ্সরাকে এবং সকলের ওপর প্রভুত্ব কামনায় ব্রহ্মার উপাসনা করবেন। যশের কামনা হলে যজ্ঞমূর্তি বিষ্ণুকে, অর্থ সঞ্চয় কামনায় বরুণ দেবকে, বিদ্যা কামনায় মহাদেবকে এবং দাম্পত্য সুখ কামনায় পার্বতীর উপাসনা করবেন। ধর্ম উপার্জনের ইচ্ছায় শ্রী বিষ্ণুর, বংশবৃদ্ধির কামনায় পিতৃগণের, বিঘ্ন বিনাশকামী ব্যক্তি যক্ষদের এবং বলের কামনায় মরুদ্গণের উপাসনা করবেন। রাজ্য কামনায় মন্বন্তরাধিপতি দেবতাদের, অভিচারের ইচ্ছায় নির্ঝতিকে অর্থাৎ শত্রু বধ কামনায় রাক্ষসের, ভোগলিপ্সায় চন্দ্রকে এবং নিষ্কাম অর্থাৎ বৈরাগ্য কামনায় পরম পুরুষ শ্রী ভগবানের উপাসনা করবেন। বুদ্ধিমান পুরুষ নিষ্কামী হন অথবা সর্ববিধ কামনাযুক্তই হন অথবা মোক্ষাভিলাষী হন, তিনি গভীর ভক্তি যোগ আশ্রয় করে কেবলমাত্র পুরুষোত্তম শ্রী ভগবানকেই পূজা করবেন। এই সংসারে উপাসনাকারী ব্যক্তিদের মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ যারা ভগবত ভক্তের সঙ্গমহিমায় শ্রীহরির চরণে অবিচল ভক্তি লাভ করেন। ভগবত ভক্তগণের সঙ্গ মহিমায় যে হরিকথা শ্রবণ হয় তার দ্বারা দুর্লভ জ্ঞানের প্রাপ্তি হয়ে সংসার সাগরের ত্রিগুণা তরঙ্গমালার উৎক্ষেপ শান্ত হয়ে যায়।
চিত্ত শুদ্ধি হয়ে হৃদয়ে শুদ্ধ আনন্দের অনুভূতি হতে থাকে। ইন্দ্রিয়াদির বিষয়াসক্তি দূর হয়ে যায় এবং কৈবল্য মোক্ষপ্রাপ্তির সর্বগ্রাহ্য পথ ভক্তিযোগের প্রাপ্তি হয়। যে মানুষ কোনোদিন হরিকথা শোনে না, তার কর্ণপুট কেবলই ছিদ্র মাত্র। যে জিহ্বা শ্রীকৃষ্ণ লীলা কীর্তন না করে, সেই জিহ্বা ভেক জিহ্বার সমান, তা না থাকাই ভালো। যে মস্তক কখনো গোবিন্দ চরণে অবনত না হয়, উষ্ণীয় মুকুটাদি পরিশোভিত সেই মস্তক শুধুই বোঝা মাত্র। যে হাত কখনো গোবিন্দের সেবা পূজা করে না, সেই হাত কাঞ্চন ও কঙ্কনে পরিশোভিত হলেও মৃত ব্যক্তির হাতেরই সমান। যে নয়ন যুগল ভগবানের মূর্তি অবলোকন করে না, মানুষের সেই নয়ন ময়ূর পুচ্ছের চিহ্নিত নয়নের মতোই নিরর্থক। চলত শক্তি সমন্বিত মানুষের পদযুগল যদি ভগবান শ্রীহরির পুণ্য ক্ষেত্রসমূহে পরিভ্রমণ না করে, তবে সেই পদদ্বয় বৃক্ষ মূলের মতন জড় পদার্থ মাত্র। ভগবত ভক্তের চরণধুলি যে মানুষের মাথায় কখনো স্পর্শ করেনি, সে জীবদ্দশাতেই মৃত। শ্রী বিষ্ণুর পাদসংলগ্ন তুলসীর গন্ধ আঘ্রাণ করে যে মানুষ আনন্দিত না হয়, সেই মানুষ শ্বাস প্রশ্বাস গ্রহণ করেও শ্বাসরহিত শবতুল্য। ভগবত ভক্তগণ কর্তৃক কীর্তিত শ্রীহরির মঙ্গলময় নামের কীর্তন শুনেও যার হৃদয় দ্রবীভূত ও তার প্রতি আকৃষ্ট না হয়, সেই হৃদয় পাষাণের মতোই নিষ্প্রাণ। শ্রীহরির নাম শ্রবণে বিগলিত হলে নয়নে প্রেমাশ্রু ও শরীরে রোমাঞ্চ প্রকাশ হয়। Srimadbhagbat mahapuran এর এই ছিল আজকের কাহিনী। আজকের কাহিনীটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে আপনাদের পরিচিতদের কাছে কাহিনীটাকে শেয়ার করে একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে আমাকে একদম ভুলবেন না। এরকম আরও অনেক পৌরাণিক কাহিনী জানবার জন্য আমাদের চ্যানেল divine glow কে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করে থাকি, তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন কাহিনীর সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।